এই দাঁড়াও তো, আমার একটা কল আসছে, কথা বলবো না। হ্যালো।
হ্যালো, কই তুমি?
মানে কি, আমি কোথায় থাকবো? আমি তো বাসায়।
আমার লগে একটু দেখা করতে পারবা? ইমার্জেন্সি।
আমার শরীর তো খুব খারাপ, আমি এখন আসতে পারবো না।
ও আচ্ছা, তুমি যেখানে আছো সেইখান থেকে একটু হাতের বাম দিকে তাকাও।
কি হয়েছে, তোমার কোনো সমস্যা?
তুমি?
আমি। তুমি না বাসায় অসুস্থ, তাহলে এখানে কি করতেছ? আর কত মিথ্যা কথা বলবো আমারে? এরকম মিথ্যা কথা বলে আর কোথায় কোথায় গেছিলা? মনে করছো কিছুই জানি না? কানে কি কিছুই আসে নাই? সবই আসছে, কিন্তু যাই নাও না জানার মতো ভান করেছিলাম। কেন জানো? তোমার সত্যিকারে ভালোবাসতাম আমি। তুমি যেটা করতেছো একদম ঠিক করতেছো না। একদিনের রিলেশন দুদিনের ব্রেকআপ না? আজকে আমার ভাল লাগছে, দুদিন পর ভাল লাগে নাই, আরেকজনে ধরছো। কি আজকে আমার টাকা নাই, আজকে আমি বেকার, কি বোঝাইতে চাইতেছো তুমি? কিছুই বুঝি না, সবই বুঝি। ভালোবাসা নিয়ে রীতিমতো খেলা করতেছো তুমি আমার সাথে। একদম ঠিক করো না তুমি, একদম ঠিক করো না। একদিন ঠিকই পস্তাবা তুমি, পস্তাতে হইবই তোমার।
দেখো, আমি যা করছি আমি আমার ভালোর জন্য করছি, আমার ভবিষ্যতের চিন্তা করে। তুমি আজ পর্যন্ত আমাকে কি দিয়েছো? কিচ্ছু দাওনি। এখন আমি তোমার চাইতে বেটার একজন কাউকে পেয়েছি।
তুমি আমারে ভালোবাসতা না আগেই কইতা, কেন আমার মিথ্যা ভালোবাসা আশ্বাস দেখাইছিল তুমি? সাইরা যাইবা না, না এইটার নমুনা। আজকে আমি, কালকে আর একজন। ভালোবাসি এটা বলে না প্রিয়া, ভালোবাসতে মন থেকে, যেটা তুমি বাসো নাই। তোমার এই দেহের রূপ সবসময় থাকবো না, কিন্তু ভালোবাসা পবিত্র, যেটা সবসময় থাকবো। তুমি অনেক পস্তাবা।
আরে হ্যাঁ বুঝেছি তো, আমার থেকে অনেক বেটার কাউরে পাইছো, কিন্তু দুই দিন পর তার থেকে আরো একজন বেটার কাউরে পাইবা, তখন তারও ছেড়ে দিবা। বাহ, I hate you.
প্রিয়া, এসব কি? ও তো ঠিকই বলছে, আজকে ওর চেয়ে আমাকে বেটার পাইছো, আমাকে ভালোবাসবা, কালকে আমার চেয়ে আরো বেটার পাবা, তাকে ভালোবাসবা। আমি তো এরকম চাইনি, এরকম ভালোবাসা তো আমার দরকার নাই। থাকো তোমার বেটার নিয়ে, আমি চললাম।
প্লিজ নাহিদ দাঁড়াও, প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ নাহিদ।